আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
যান কাস্টমার থাকতে পারে
চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস গাউন এবং হচ্ছে কোট সেটের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। ভাই দেখিয়ে দেন। আজকে আবারও চলে আসছে অ্যালেক্সের এই গাউনটা।
কিন্তু আবারও চলে আসি।
এটা বডিটা হচ্ছে চেরি জর্জেট আর নিচের পার্টটা হচ্ছে প্রিন্টেড অ্যালেক্স। এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে আজকে। বডিতে ডাবল লেয়ারের র্যাফেল করা, লম্বাটা 50 মতো আছে, 48 50 কম, 40 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
জি, আর বডিটা হবে 40 থেকে 44।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 650 টাকা।
কত? 650 টাকায় গাউন, 650-এ গাউন, এটা হোলসেল প্রাইস।
650 টাকায়
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
হোলসেল প্রাইস। সর্বনিম্ন এই ভিডিও থেকে 6 পিস নিতে হবে,
আচ্ছা, সর্বনিম্ন এই ভিডিও থেকে 6 পিস, 6 পিসের কম নিলে 100 টাকা বেড়ে যাবে।
100 টাকা বেড়ে যাবে,
আরও কালার আছে, যেমন এটা একটা আছে ব্লু কালার, প্রাইস পড়বে এটা
650 টাকা।
650 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস 650, 650 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রিন্টের মধ্যে মেরুন কালার, দামটা কি 650।
জি
এটা হচ্ছে পিঙ্কের সাথে গ্রিন কম্বিনেশন, এটাও কি সেম প্রাইস 650।
জি,
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, সেম প্রাইস 650। আর একটা হবে যে গ্রিন আর হোয়াইট কম্বিনেশন, এটা কিন্তু অস্থির লাগছে, প্রাইস একই 650। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, নেক্সট সব কোর্সেট দেখাবো। চিকেন কারির এই যে কর্সেটটা দেখাই,
এই যে আমি এটা একটু দেখাই, এটা ফুল অল ওভার চিকেন কারি, যেটা বাজারে 1000-1500 টাকা করে সেল করে। আমরা কিন্তু হ্যাঁ ইনার রয়েছে, আমরা হোলসেল দিচ্ছি এটা 600 টাকা।
ভিতরে ইনার আছে,
কালার হবে 8টা, তবে আপাতত নাই।
আটটা কালার, আপাতত দুইটা দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সালোয়ার হবে কটনের মধ্যে, প্যান্ট কাটিং, 600 টাকা হোলসেল প্রাইস।
প্রাইসটা থাকবে আপু 600 টাকা।
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 4 পিস, 4 পিস 6 পিস, সরি 6 পিসের কম নিলে সেক্ষেত্রে 700, 100 টাকা।
6 পিস, 6 পিস, হ্যাঁ 100 টাকা বাড়বে।
এটা কত?
আপু এটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কাপড়, হাতায় লেস, নিচে লেস, গলায় লেস। প্রাইসটা দিচ্ছি এটার মাত্র 450 টাকা।
450। কালার দেখাবো, এটা একটা কালার সেম 450।
দেখেন নিচে লেস থাকবে কিন্তু, গলায় লেস, হাতায় লেস, গলার ইউক করানো সালোয়ার।
এটা একটা আছে মেরুন কালার 450। দেন এটা একটা আছে সেম 450 ব্লুর মধ্যে। এটা একটা আছে সেম প্রাইস 450।
যে কোনো 6 পিস নিলে হবে এই ভিডিও থেকে।
ওকে, যে কোনো 6 পিস নিলে এই প্রাইস। এটাও সেম 450।
আর যারা 6 পিসের কমে নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে।
ওকে, সেম 450। এটা একটা আছে সেম 450 টাকা। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেন আরেকটা হবে এটা 450, তাই না? 6 পিস নিলে এই প্রাইস, আর 6 পিসের কম নিলে 550। চিকেনের মধ্যে এটা দেখুন, এটা হচ্ছে আপনার গলাতে, হাতায়, জামার নিচে মাল্টি কালার লেস, মাঝখানটা নিচে প্যানেলটা হবে চিকেন কাজের মধ্যে। এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক। এটার দাম কত?
দামটা কি?
জি, এটা প্রাইসটা পড়বে 500 টাকা আপু, হোলসেল।
আচ্ছা, এটা 500 wholesale price.
হ্যাঁ,
Yellow colour same
500 টাকা। এটা কিন্তু পাইকারি প্রাইস। অনেকে দেখা গেছে এটা রিটেলে 700-800 টাকা সেল করে, কিন্তু আমাদের পাইকারি শোরুম যেহেতু আমরা পাইকারি দাম দিচ্ছি।
500, রিটেলে নিলে 600, মানে 6 পিসের কম নিলে 600।
হ্যাঁ, রিটেলে নিলে 600,
এটা একটা আছে সেম প্রাইস, এটা একটা কালার আছে সেম প্রাইস, বাসন্তী কালার, আরেকটা হবে এটা সেম প্রাইস।
500।
সো যা নিতে চান যাবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 টেলিফোন, ঢাকা 505। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।